দাদা চলে যাচ্ছে, আমিও চলে যাইতে থাকবো, সন্তানগুলো আসতেছে, এরাও চলে যাবে, এদের সন্তান রেখে যাবে। যেতে যেতে পৃথিবীর এমন একটা অবস্থা হবে যখন পৃথিবীর মধ্যে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পৃথিবীর দিকে তাকালে কিচ্ছু দেখা যাবে না, সব মানুষ বিদায় হয়ে যাবে। আল্লাহ তাআলার এমন একটা সময় আসবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, এইবার বলো কোথায় বাকি? বলবে, না রে মালিক, জমিনের মধ্যে কেউ বাকি নাই, কেউ বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরে আজরাইল, কেন রে পৃথিবীর বাদশাগুলা কই? বলবে, না রে মালিক, বাদশাও বিদায় হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বিচারকগুলা কোথায়, নেতাগুলা কোথায়? বলবে, না রে মালিক, নেতাও বিদায়, বিচারকও বিদায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে কোথায় বাকি রয়েছে সেই কথা বলো। বলবে, মালিক, আসমানের মধ্যে বাকি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে বলবেন, আসমান খালি করতে থাকো, আসমান খালি করতে থাকো। প্রথম আসমান খালি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এইবার বলো কোথায় বাকি? বলবে, মালিক, দ্বিতীয় আসমানের মধ্যে বাকি। আল্লাহ তাআলা বলবেন, দ্বিতীয় আসমানও খালি করো, দ্বিতীয় আসমান খালি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, এইবার বলো কোথায় বাকি? বলবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সব খালি করে দাও, সব খালি হয়ে যাবে। বলবে, এরে আজরাইল, এইবার বলো কোথায় বাকি? এইবার বলো কোথায় বাকি? বলবে, না রে মালিক, জমিনের মধ্যেও নাই, আসমানের মধ্যেও কোথাও কেউ বাকি নাই। আপনার আরশের খুঁটি ধরনেওয়ালা আটজন বাকি, আর আমরা বড় বড় চারজন বাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোন কোন আটজন বাকি তাদের নাম আমার কাছে পেশ করতে থাকো। ইল্লা ইসনাআশার, এ মালিক, আমরা বারো জন বাকি, বারো জন বাকি। আল্লাহ তাআলা বলবেন, বারো জন কে কে তাদের নাম আমি রব্বুল আলামিনের দরবারে বলতে থাকো। বলবে, নাহনু আরবা, আমরা বড় বড় চারজন বাকি, আমি আজরাইল বাকি, আমার ভাই জিব্রাইল বাকি, আমার ভাই মিকাইল বাকি, আমার ভাই ইসরাফিল বাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তিনজনকে বিদায় করে দাও, তিনজন বিদায় হয়ে যাবে। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে ডাক দিয়ে বলবেন, হে আজরাইল, এইবার বলো কোথায় বাকি? বলবে, সামানিয়াতু মিন হামিয়াতি আরশি, মালিক রে, আরশের খুঁটি ধরনেওয়ালা আটজন ফেরেশতা বাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আটজনকেও বিদায় করে দাও। আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনের কারো কাছে আমি ঠেকানা, আমি খুঁটি ধরনেওয়ালা ফেরেশতার আমার প্রয়োজন নাই। খুঁটি ধরলেও আমার আরশ যা, খুঁটি না ধরলেও তা। সৌন্দর্যকে আমি বড় ভালোবাসি। ক্বালা ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর, সৌন্দর্যকে তিনি বড় মহাব্বত করেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আরশ মহল্লা খালি হয়ে যাবে, আরশের নিচ খালি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞাসা করবেন, হে আজরাইল, এইবার বলো কোথায় বাকি? বলবে, না রে মালিক, ইল্লা ইল্লা কেউ নাই, কেউ নাই। এর মালিক জমিনের মধ্যেও কেউ নাই, আসমানের মধ্যেও কেউ নাই, আরশ মহল্লার মধ্যেও কেউ নাই। মালিক না চারজন, না বারো জন, না আরশের নিচে কেউ বাকি নাই রে মালিক, ইল্লা আনা, আমি বাকি, ওয়া আনতা আপনি বাকি, ইল্লা আনা আমি বাকি, ওয়া আনতা আপনি বাকি, আল হাইয়ুল্লাযী লা তামুত। আল্লাহু আকবার। আপনার তো কোনো মরণ নাই, আপনার তো কোনো মরণ নাই। আল হাইয়ুল্লাযী লা তামুত, আপনার তো কোনো মরণ নাই। বলেন তো দেখি, আল্লাহর মরণ আছে? আছে? নাই। আল্লাহ তাআলা বলবেন সব বিদায় করছো? হ্যাঁ। আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, কোরআনের মধ্যে যে কইছিলাম কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, কুল্লু মানে হলো সব, কুল্লু মানে কি? সব। সৌদি গেছে না, কুল্লু খালাস, কুল্লু খালাস। ড্রাইভার অ্যাসিস্ট্যান্টে জিগাইতেছে, এই যাত্রী সব নামছে রে গাড়ি থেকে, কুল্লু খালাস কুল্লু খালাস, সব নামে উঠছে না। কি কয়? কুল্লু খালাস কুল্লু খালাস, মানে কুল্লু খালাস, কুল্লু মানে সব। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন, সকল নফসওয়ালা, সকল প্রাণওয়ালা, যার মধ্যে জান আছে প্রাণ আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই লাগবে। আজরাইল, তোমার মধ্যেও তো জান আছে। আজরাইল বলবে, হ্যাঁ মালিক, নাম, আমার মধ্যেও জান আছে। আল্লাহ বলবেন ফাতামুত আনতা, এবার তুমি মরো। আজরাইল চিৎকার করতে থাকবে। রসুল হাদিসের মধ্যে বলেন, ওই সময় যদি সারা পৃথিবীর সকল প্রাণী, সকল মাখলুকাত জীবিত থাকতো, আজরাইলের বিকট চিৎকারে সকল মাখলুকাত কলিজা ফেটে ইন্তেকাল করত। আল্লাহু আকবার মুখ দিয়ে আসে না। আগামী শনিবারে কোনজেন জোরে বলেন না আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, ফায়াবকি চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, জানতাম না মালিক, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত ভয়াবহ, এত কষ্টদায়ক, এত যন্ত্রণাদায়ক, যদি জানতাম মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত ভয়াবহ, মালিক দুনিয়ার জমিনের কোন মুমিন বান্দার জান আমি আজরাইল কবজ করতাম না। এই কথা বলতে বলতে আজরাইল বিদায়। বলেন তো দেখে এবার আসেন কে? আসেন কে? লা ইবতাদা লাহু ওয়ালা ইয়ান্তাহাম, আমার আল্লাহর কোনো শুরু নাই, কোনো শেষও নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা তার কোনো শুরু নাই, তার কোনো শেষও নাই। আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ আছেন। আরো কেউ আছে বলেন? পৃথিবীর মধ্যে আরো কেউ আছে বলেন? আর কেউ নাই, সব বিদায়। আল্লাহ তাআলা এইবার আস্তে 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 আবার সকালকে সকলকে আবার পর্যায়ক্রমে উঠাবেন, পর্যায়ক্রমে সকলকে উঠাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কথার বাস্তবায়ন হয়ে গেল। সারা পৃথিবীর সকল নফসওয়ালা আজকে বিদায় হয়ে গেল। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা আরেকটা কথা বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু আইল্লা জাতাহু। আল্লাহর জাত ব্যতীত যত কিছু আছে, জড়বস্তু সহ, এই যে বাঁশ নড়তে পারে না, চড়তে পারে না, এই যে প্লাস্টিক, এই যে লোহা নড়তে পারে না, চড়তে পারে না, বলতে পারে না, এদেরকেও আল্লাহ ধ্বংস করবেন। এদেরকে কি করবেন?
ধ্বংস করবো আর কইতো না।
ধ্বংস করবো। এরাও থাকতো না, ধ্বংস হয়ে যাবো কেন? তাহলে কর্মচারী বিরাট কথা, মানে কর্মচারী কাস্টমার দেখে রাস্তাটা যাইতে থাকে, কাস্টমার, হেই ভাই কি লাগবো এদিকে এদিকে আমরা এনে আছে, বালুকা বাস স্ট্যান্ড গেলে ডাহে না, ডাহে না, কি লাগবো নে নে আছে এক নম্বর খাইয়া দেখুন, টিহা পরে দিন যেন। কালকে রাত্রে আমি এই যে নিছি খেজুরের রস, হুজুর লইয়া যান গিয়া, মিষ্টি না হইলে পরে টিহা দেওয়ান লাগতো না, টিহা পরে দিন যে। এটা কইলে পরে কেয়ার থয়ে যাওয়ান যায়, লই লইছি।
পরে রস কিরম হইছে।
কর্মচারী ডাহে কাস্টমার রে, ভাই আয়ু না এক নম্বর মাল এক নম্বর, এটা বাসাত আমি খাই, চাউলের দোকানে গিয়ে যেইটাই আতলো কিরম হইব, কয়টা বাসাত খায়, কি কয় বাসাত ছয় বস্তা খাই আছি, যেটাই আতলো পনেরো পদের চাউল যেটাই আতলো কয়টা বাসাত খাই আমি। এই কর্মচারী মালিকের কাছে দাম আছে না নাই? কথা বলেন, মালিকের কাছে দাম আছে না নাই? আছে। এই কর্মচারী যদি মুখ বিষ করিয়া মালিকের কাছে গিয়া কো আর থাকতাম না, ভাল লাগতেছে না, কে কি হয়েছে তো, বেতন বাড়ানি লাগবো বাড়ায় দেন, ছুটি বাড়ানি লাগবো বাড়ায় দেন, তুই থাক, তুই যাইস না, তুই গেলে আমার ব্যবসাটাই ভঙ্গ হয়ে যাবো, ঠিক কিনা? আরেক কর্মচারী হেন্দা কাস্টমার যাইতে থাকে, হে বইব মোবাইল টিপতে থাকে, হ্যাঁ কোনো খবরই না, হ্যাঁ গুতাইতে আছে গুতাইতে আছে। মালিকের কাছে একদিন গিয়া কইতেছে, উস্তাদ থাকতাম না, অটো তুই ডাকে আনবে না আমি ডাকে এনে দিতাম, কি কর গেলেই বাসে, অটো তুই ডাকতে না আমি ডাকতাম, তাড়াতাড়ি যাস না আগে। একজন কর্মচারী এত দাম কেন মালিকের কাছে? বলে সে দায়িত্ব পালন করে। আরেকজন কর্মচারীর বিন্দু পরিমাণ দাম কেন নাই? সে সে দায়িত্ব পালন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমরা হলাম আল্লাহর গোলাম, আল্লাহ হলো আমাদের আল্লাহ, আল্লাহ হলো আমাদের মালিক, আল্লাহ হলো আমাদের খালেক, আল্লাহ হলো আমাদের সৃষ্টিকর্তা। আমাদেরকে আল্লাহ যত্ন করে বানাইছেন। কেন বানাইছেন? ইবাদতের জন্য, ঠিক কিনা? তো বান্দাছে ইবাদত করবার চায় না, এটা কি করন যায়?
মসজিদ যে খালি থাকে, খালি ব্যাগ কাময় আছি, নারে তাকবীর, রক্ত লাগে, জান লাগে, সব দে, নামাজও যেতাম না, ঠিক কি না? সব যেতে রাজি, কে যেতে রাজি না? নামাজও যাইতে হ্যাঁ রাজি না। একটু কয়েলাই নাকি তাকো মনে হয়েছে যখন একটু কয়েলাই। তাবলিগ জামাত না মসজিদ গেছে দাওয়াত দিবার, কো ভাই শুনুন একটা কথা কই। ও কইন হুজুর, কয়েকদিন আমরা ছিলাম, এই কথা কয় কেন হ্যাঁ কুটেল বাম।
তারাই সময় হবো।
তাবলিগ জামাত গেছে, ইয়া করতেছে ভাই একটা কথা শুনেন, দিনের রাস্তার মেহমান আইছে, অল্প কিছু কথা বলবে শুনেন। ও ঠিক আছে হুজুর বলেন। কয়েকদিন ভাই আমরা এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আজকে আসি আবার থাকবো না। ও ঠিকই কইছুন, ঠিকই কইছুন। কি ক? হ্যাঁ হুজুর ঠিকই কইছুন, ঠিকই কইছুন। ও থাকতাম না যে যাই গা কব্বরে যাই, কব্বরে কিছু সামানো গোছানো দরকার না। ও ঠিকই কইছুন, ঠিকই কইছুন। পরে কোথাইলে মসজিদও জামাত আইছে, ইমানে কিনের কথা চলতেছে, লোন একটু মসজিদও যাই নামাজটা পড়বেন, পরে অল্প একটু সময় দিবেন। ক হুজুর কথা তো ঠিকই কইছুন, দহরুন যেন দৈরাল বাম দৈরাল বাম। কি ক?
নামাজ
দহরুন যেন দৈরাল বাম দৈরাল বাম।
নামাজ ধরিয়ালাম, কয় নামাজ ধরিয়ালাম,
হ্যাঁ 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 এটাই তো কইতেছি আমি। ও দৈরাল বাম দৈরাল বাম, নামাজ দৈরাল বাম। পরে শ্রোতা বড় ফাঁক্কা এটা, হ্যাঁ হ্যাঁ কথার লগে কথা সয়াল না দিলে কথা কোয়া মজা লাগে নাকি? পরে ক হুজুর দহরুন যেন দৈরাল বাম দৈরাল বাম দৈরাল বাম। পরে হুজুরে এটা আমার মতো সোজা সাজা না, তেরা দৌড়ছে দোয়া, আল্লাহ তোমার বান্দারে দাওয়াত দিবার আইছিলাম, দাওয়াত দিছি, তোমার বান্দা কইছে দোয়া হলে হলে দৈরালবো, আমিও দোয়া করে দিলাম, তোমার বান্দারে মসজিদে লয়ে যাই। এটা কই আতো ধরে আছে লোন জায়গা দোয়া হইরা দিছি, কি কয়া দোয়া হইরা ছিল জায়গা দোয়া যে কইরাছে, এবার বক বেটা সারা ধরে লোন জায়গা। কয় কি হুজুর খারুন আরেকটা কথা আছে। আরেকটা কথা কি কথা? কাপড় ভালা না। কি কয়? হ্যাঁ কাপড় ভালা না, কাপড় ভালা না।
কাপড় বালানা নষ্ট নষ্ট হয়ে গেছে।
এটা একটা কথা হইল মিয়া, চল্লিশ বছর বয়স আপনার কাপড় ভালা না, কে আপনি কাপড় নতুন বিছনার মধ্যে কাপড় ভালা না? হ্যাঁ দুটো টিস্যু পকেটও রাখবেন, এক হাত লম্বা মোবাইল পকেটও ঢুকে আপনার, এই দুইটি হাজারের টিস্যুটা আপনার পকেটও ঢুকে না। এক হাত লম্বা মোবাইল আপনার পকেটে ধরনের জায়গা হয়, টিস্যু ধরনের জায়গা হয় না। কথাটি কি দরকার না দরকার না?
দরকার দরকার।
জোরে কোন দরকার না দরকার না? আল্লাহু আকবার, এটাই তো দরকার।
পরে হুজুরে হেটারে আর নিতে আসছে না, হেটা ইসলামি করে গেছে গা। একদিন ইমাম সাহেব সকালে ফজরের নামাজ পড়ে বাইরেছে, বইটা ফরাতে হাইটে হাইটে যাইতেছে, একেবারে হেই রাস্তার মাথাত গেছে, এতিমখানার সামনে হেই নয় গিয়া দে হেইরা হেই যে হেইলা সকালবেলা হাই রে দৌড়, হাই রে দৌড় ফাটতাছে, শুটু ফিন দে। হে কেছে তোমার, তোমার তো অত সকালে কোনোদিন রাস্তা দেখি না, আজ বা তুমি রাস্তার বাইরেছো কে? ও হুজুর হাত কন্যা যেন শরীর খালি গোড়া, মাথা খালি রিম রিম করে, চোখে খালি অন্ধকার দেখি। গেছিলাম কাল ডাক্তার ন, ডাক্তারে আমারে কইছে দৈরালছে দৈরালছে। কইছে কি দৈরালছে? ও তোরে ডায়াবেটিস দৈরালছে। বুঝেন নাই কথা? কে দৈরালছে? ডায়াবেটিস দৈরালছে। এজন্য আল্লাহ ধরার আগে আমি আল্লাহর কাম ধরা দরকার আছে না নাই? আছে না নাই বলেন? হুজুর কোন কার্যক্রম আছে? জি জি, আমি আর দশ মিনিট দেখাই যাচ্ছি নাকি কোন আপনারা? চলতো না, চলতো না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ধরার আগে আমি ধরার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম পুরস্কার কি? বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। জান্নাত পাইতে চাই কারা কারা? দুই হাত উঠাই, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই মাহফিল বলেন সফল হোক, সফল হোক। উলামায়ে কেরাম যেখানে, কোরআন হাদিস যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, ইসমাইল ভাই যেখানে। হইছে ভাই খুশি? হ্যাঁ, প্রথম পুরস্কার কি? বিনা হিসাবে জান্নাত। জান্নাত পাইতে চাই কারা কারা? আমরা সবাই চাই। এই জান্নাত যদি পাইতে পারি, জান্নাত যদি পাইতে পারি নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন জান্নাতি ব্যক্তিকে এমন চারটা, এমন চারটা পুরস্কার দেওয়া হবে। সারা পৃথিবীর সকল মানুষের কমন চাহিদা হলো চারটা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সকল মানুষের কমন চাহিদা কয়টা? চারটা। এক নাম্বার, সে আজীবন বাঁচতে চায়। সে এক নাম্বার আজীবন বাঁচতে চায়। অসুস্থ হয়েছে, নিয়ে গেছে বালভা, তো কাজ হইতো না, এটা ময়মনসিং ফাটায় দে, ময়মনসিং কাজ হয় না, ও ডাহা ফাটায় দে, কাজ হয় না, ও চেন্নাই ফাটা, সিএমসি ফাটা, বেলুর ফাটা, কাজ হয় না, ও সিঙ্গাপুর ফাটানো লাগবো। সন্তান কো আব্বা জমি জামা যা আছেন সব শেষ, আর কিচ্ছু নাই। ও কর্জা কর, ও কর্জাও শেষ, লোন কর, ঋণ কর, দেয় না মানুষে। ও তাইলে আমার নামে পোস্টার বানা, ব্যানার বানা, রাস্তার যা, বাসে উঠ, আমার নামে ভিক্ষা কর, এরপরও আমি আল্লাহর জমিনের মধ্যে বাঁচতে চাই, মরতে চাই না, ঠিক কি না? আবার কিছু কিছু মানুষ আছে, কত মানুষ মরে আল্লাহ আমারে দেখে না, এটার দরবারি গলার মধ্যে চাপ দেয়, দললে কোনো ছাইরা দেয়, আর জীবনে কইতাম না। এটা বাস্তবতার সম্মুখীন হইলে দেখবেন যে হ্যাঁ কাম হয়ে গেছে। এই কথাটা বাস্তবায়ন করতে গিয়া আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি মাওয়াইজে আশরাফিয়া কিতাবের মধ্যে এক মিনিটের একটা ঘটনা বলছে, বলবো কি একটু? আল্লাহ বুড়ি বুড়ি দোয়া করে, আল্লাহ আমারে লইয়া যাও, নাতিটারে থইয়া যাও। আল্লাহু আকবার। মুসলমান, বাড়ির মধ্যে কালো ষাঁড় ছিল, ষাঁড়কে যখন খাবার দেওয়া হয়েছে, মজার মজার পানি দেওয়া হয়েছে, এ বন্ধু ষাঁড় পানি খাইতে খাইতে মজার ঠেলায় নাক ডুবাইছে, ডুবাই কি ডুবাই না? এ বন্ধু মজার ঠেলায় মুখ নিচে নিতে নিতে একেবারে ষাঁড়ের মাথা পাতিলার তলার মধ্যে প্রবেশ করেছে। বন্ধুরে, শিং পাতিলার মুখের মধ্যে বেজে গিয়েছে। ষাঁড় ডান দিকে তাকায় কিছুই দেখে না, বাম দিকে তাকায় কিছুই দেখা যায় না, অস্থিরতা শুরু হয়ে গিয়েছে। বন্ধুরে, এমন জোরে একটা দৌড় দিছে, রশি ছিঁড়ে একেবারে বুড়ির ঘরের মধ্যে প্রবেশ করেছে। বলি আল্লাহু আকবার। বুড়ি দোয়া করতেছিল, আল্লাহ আমারে লইয়া যাও, নাতিটারে থইয়া যাও, আমারে লইয়া যাও, নাতিটারে থইয়া যাও। বুড়ি মনে করছে, আহারে একটু আগে দোয়া করছি, মনে হয় আল্লাহ দোয়া কবুল করে আমার কাছে আজরাইল পাঠাইছে। এ বন্ধু বাস্তবতার সম্মুখীন হয়েছে। এইবার বুড়ি দোয়া পাল্টে গিয়েছে, এ আজরাইল বাবা, আমি বুড়া হইতে পারি কিন্তু অসুস্থতা না, অসুস্থতা না, পাশের ঘরে নাতি বড় অসুস্থ, মরণাপন্ন অবস্থার মধ্যে তিন দিন পর্যন্ত খাওয়া নাই, পানি নাই, যাও যাও পাশের ঘরে নাতির ঘরে যাও, আমি সুস্থ রয়েছি, সুতরাং আমাকে রেখে যাও, আমার নাতিটাকে নিয়ে যাও। দোয়া করতেছিল, আল্লাহ আমারে লইয়া যাও, নাতিটারে থইয়া যাও। বন্ধুরে, বাস্তবতার যখন সম্মুখীন হয়েছে, এইবার বুড়ির দোয়া পাল্টে গিয়েছে, আমাকে থইয়া যাও, নাতিটারে লইয়া যাও, আমারে থইয়া যাও, নাতিটারে লইয়া যাও। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমার হুকুম মানিয়া, আমার গোলামি করিয়া, আমার কথা মতো চলিয়া যদি জান্নাত কামাই করতে পারো, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, দুনিয়ার কথা মনে হইতে থাকবে, আহারে দুনিয়ার মধ্যে সন্তান হয়েছিল, সন্তানগুলাকে যখন কামাইয়ের মধ্যে লাগিয়েছে, সন্তানগুলা এস্টাবলিশড হয়েছে, সন্তানগুলা যখন টাকা দেওয়া শুরু করেছে, সুখের ছোঁয়া পাইতে না পাইতে আল্লাহর জমিন থেকে বিদায় হওয়া লাগছে, বিদায় হওয়া লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে জান্নাত দিয়েছেন, এত নাজ নিয়ামতওয়ালা জান্নাত, কয়দিন জানি কপালে জুড়ে, না জানি কখন জানি মরণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতে থাকবেন, ফাইন্না লাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা, যে একবার জান্নাত পেয়েছো, জান্নাতের নাজ নিয়ামত পেয়েছো, আজীবন বেঁচে থাকো, আজীবন ভোগ করতে থাকো, জীবনে কোনোদিন মরণ হওয়ার সম্ভাবনা নাই। বলি সুবহানাল্লাহ। মরণ নাই, প্রথম গ্যারান্টি পেয়ে গেছে, জান্নাতের মধ্যে কি নাই? মরণ নাই। এইবার বান্দা চিন্তা করতে থাকবে, আহারে মরণের গ্যারান্টি তো পাইলাম, আজীবন বাঁচবো। রফিক ভাই না, এটা চিনন যাইতেছে না, নশা আল্লাহ মহাব্বতের মানুষ দেখা হয়েছে তো এই জন্য একটু মজা করলাম, রাগ করছেন আপনারা? আল্লাহ তাআলা মরণের গ্যারান্টি দিয়া দিব যে মরণ নাই, থাক বেড়া। এবার চিন্তা করব যদি বুড়া হয়ে যায় গা, কি যদি জান্নাতের মধ্যে বুড়া হয়ে যায়, এটা আপনারা বুঝলেন না, বুড়ি মানুষে বুঝবো। হ্যাঁ, আগে এলাকাতে গেলে ফুলাফানে সালাম দিত, আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন চাচা, চাচা চাচা। এখন তারে দেহেও না চায়া বিড়ি টান মারে, এখন তার কোনো দাম নাই। সমাজে অনুষ্ঠান হয় তারে দাওয়াত দে না, মাহফিলে আসতে পারে নাই, পরে টেহা নাই, মাহফিলে গুলো হুজুরের টেহা চাইবো, টেহা দিতে পারতাম না, শরমে যায় না, দাওয়াতে যায় না, পেটে ক্ষুদা, বুড়ি কো যাইতা না, কফে একটা বড়া বড়া লাগতাছে, আসলে পর টেহা নাই। দাওয়াত খাইলে তো আবার ফিস দেখানোর লাগে, ঠিক কি না? দাওয়াত খাইলে হেডিরে ফিস দেখানোর লাগে না, ফিস দেখানোর লাগে, যায় না, বই থাকে ঘরের মধ্যে খিদা লইয়া। চিন্তা করব যদি জান্নাতের মধ্যে বুড়া হয়ে যায় গা, তা তো বেজা, দাম পাইতাম না, বুড়ি উঠালা মারে, সেলাইন উঠালা মারে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলার হুকুম মানিয়া গোলামি করিয়া, আমি আল্লাহ তাআলার ইবাদত করিয়া যদি জান্নাত কামাই করতে পারো, আজীবন জান্নাতের মধ্যে আমি রব্বুল আলামিন এমন একটা সার্টিফিকেট দিমু, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, যে একবার যুবক হয়েছো, যে একবার জান্নাতের মধ্যে যুবক হয়েছো, আজীবন যুবক থাকো, জীবনে কোনোদিন বৃদ্ধ হওয়ার সম্ভাবনা নাই। বলি সুবহানাল্লাহ। দুটা কয়ে যেতেছি আর দুটা বাকি রাখতেছি, তাহলে আবার সামনে বছর দাওয়াত দিত না, সেটা আমরা বুঝি। দুইটা কয়ে গেলাম আর দুটা থয়ে দিলাম, সামনে বছর দাওয়াত।